কি কি নিয়ে আসছেন?
হ্যাঁ, এই যে পানি টানি এগুলো, নাস্তা পানি, হ্যাঁ হ্যাঁ, জামাতকে ভালোবাসি এবং আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, এই জন্য আমরা আসছি।
এই খাবার টাবার নিয়ে আসছেন না? কি জামাতের সমাবেশে এই অসুস্থ শরীর নিয়ে কি জন্য আসলেন?
আমি চাই বাংলাদেশে একটা ন্যায় ও ইনসাফের সরকার গঠিত হোক, তাই।
আসতে কোনো কষ্ট হয়নি?
অবশ্যই।
কোথা থেকে এসেছেন?
বাগেরহাট রামপাল।
এই সমাবেশে কেন এসেছেন?
সমাবেশে আসার একটাই কারণ, আমি চাই যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক।
চট্টগ্রাম থেকে আসতে কি আপনার কষ্ট হয় নাই?
হয়েছে, এটা আমাদের জন্য কষ্ট না, এটা আমাদের সংগঠনের জন্য যত বড়ই হোক না কেন, যত দূর যেতে হোক না কেন, এটা আমাদের জন্য কোনো কষ্টের ব্যাপার না।
জামাত কি এই ঢাকা আসার জন্য জামাত কি কোনো খরচ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে?
না, এটা তো আমরা নিজেরাই বহন করি, আর মাঝে মধ্যে সংগঠনও বহন করে। এটা সংগঠনও বহন না করলে আমরা নিজেরাই স্বেচ্ছায় বহন করি।
এই সমাবেশে এসে কি লাভ হইলো বলেন তো?
এই সমাবেশে এসে সবার জন্য লাভ হয়েছে। সবাই অনেক দূর দূরান্ত থেকে আসতেছে এই সমাবেশ দেখার জন্য। ইসলামী আন্দোলনের ক্ষেত্রে অনেক কিছু জানতে পারছি। এই আমি আনোয়ারা থেকে, আনোয়ারা, চিটাগং, চিটাগং।
আপনি কোন জায়গা থেকে এসেছেন? এটা কোন জেলা? চিটাগাং থেকে। সমাবেশে থেকে কি প্রত্যাশা নিয়ে যাচ্ছেন?
ইনশাল্লাহ আগামী নির্বাচনে যাতে আমরা জয়লাভ করতে পারি জামাত ইসলামের পক্ষ থেকে, আর জনগণের মন রক্ষাতে এই আয়োজন, বিশাল সমাবেশ, মানুষ বুঝুক, আমাদের সম্পর্কে জানুক এক।
ইনশাআল্লাহ আগামী আগামী নির্বাচনে ইসলামী সরকার আমরা ক্ষমতায় চাই। ইসলামী দলগুলো যেন সরকারি সরকার গঠন করে ক্ষমতা ক্ষমতা গ্রহণ করে, আমি সেটাই আমরা সেটাই কামনা করি। কোরআন সুন্নাহর আইন।
এই সমাবেশে যে আমরা আমাদের নেতৃবৃন্দ যে দিক নির্দেশনা দিয়েছে এগুলো আমরা শুনলাম, এগুলো নিয়ে আমরা গ্রামে কথা বলবো, আমরা গ্রামে গঞ্জে এগুলো আমরা বার্তা ছড়িয়ে দেবো আর কি, এই প্রত্যাশা নিয়ে আমরা যাচ্ছি আর কি।
হ্যাঁ, জামাতকে ভালোবাসি এবং আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, এই জন্য আমরা আসছি।
এত দূর থেকে আসছেন, জামাত কোনো টাকা পয়সা দিয়েছে?
হ্যাঁ, না, আমরা নিজের খরচে আরো অনেক টাকা ব্যয় করিয়ে আসছি।
না না, কোনো টাকা পয়সা না,
পিঠে হাতে কি কি নিয়ে আসছেন?
হ্যাঁ, এই যে পানি টানি এগুলো, নাস্তা পানি,
এই খাবার টাবার নিয়ে আসছেন না?
আমরা এখানে কিনছি আর খাইছি, নিজে নিয়ে আসছি।
হ্যাঁ, কাঞ্চ খাইছি এবং নিজে নিয়ে আসছি নাস্তা পানি।
আচ্ছা, এটার কি বার্তা পাইলেন? এই সমাবেশে আসার পর কি নিয়ে যাচ্ছেন, কি বার্তা পেলেন?
আমরা এখান থেকে বার্তা পাইলাম, আগামী দিনে আমরা জামাত ইসলামকে ইনশাল্লাহ জয়যুক্ত করবো ভোট দিয়ে, আর সৎ লোকের শাসন থাকবে, ন্যায়পরায়ণ হবে, এটাই আমাদের কাম্য।